স্কাই শপের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। সেটা হলো আর্টিফিশিয়াল প্যানিস, সিলিকন প্যানিস, অনেকে ডিল্ডু বলেন, হ্যান্ড প্যানিস বলেন। এই সেই প্রোডাক্ট, ঠিক আছে, আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম। আপনারা যদি এই প্রোডাক্টটি কেউ সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিছু সুবিধা আছে, এটার ভিতরে আপনি দুইটা ব্যাটারি লাগাইলে এখানে সুইচ আছে, আপনি অন করে ভাইব্রেশন চালু করতে পারবেন, যেটা এক্সট্রা একটা গ্যাজেট দেওয়া আছে, এটার ভিতরে ভাইব্রেট করবে। এছাড়া আপনার এটা দিয়ে মাস্টারবেশনটা যেটা করতে তো পারবেন, এটা তো স্বাভাবিক, মাস্টারবেশন করার জন্য এই প্রোডাক্ট। যে ভাই বাংলাদেশের বাইরে থাকেন, তাদের ওয়াইফ হয়তোবা বাংলাদেশে আছে, বা আপনি ঢাকায় চাকরি করেন, আপনার ওয়াইফ দেশে আছে, আমি বলি তাদের জন্য এই প্রোডাক্টটা খুব ইউজফুল হবে। খুবই কোয়ালিটিফুল এবং ফুড গ্রেড প্রোডাক্ট, কোনো ধরনের সাইড এফেক্টের কোনো চান্স নাই। প্রতিবার ইউজ করার পরে আপনারা এটা স্যাভলন পানি দিয়ে ওয়াশ করে তারপরে রাখবেন। এটা খুবই সফট, আমি আপনাদেরকে দেখাই। এটা পাকা করে ফেলবেন, কিচ্ছু হবে না। এবং একদম একদম সফট বলবো না, যেটা তুলতুলে সেরকম না, একটা তুলতুলে হলে আপনি এটা দাঁড়ায় থাকতে পারবেন না, এটা পাকায় ঝুলবে, যে কোনো একদিকে হেলে যাবে, ঢাল হয়ে পড়ে যাবে, ঠিক আছে। জিনিসটা একটা প্যানিস স্ট্রং হলে যতটুকু শক্ত হওয়া প্রয়োজন, প্যানিসটা স্ট্রং হলে সেম অতটুকুই এটা স্ট্রং বলা যায়। এছাড়া পুরোটা এটা সফট, এর থেকে আসলে সফট হলে আপনি এটা ব্যবহার করা যাবে না, আর এর থেকে হার্ড হলে এটাও ব্যবহার করা যাবে না। এটা যতটুকু দরকার ততটুকুই আছে এবং খুব ভালো একটি প্রোডাক্ট। আমি মনে করি আপনারা এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের পার্টনারকে দিতে পারেন, সে তার আপনার যে না থাকার যে চাহিদাটা সে এটা দিয়ে পূরণ করতে পারবে, ঠিক আছে। এটা দিয়ে আপনার চাহিদা পূরণ করতে পারবে, আপনি পরকীয়াটা বন্ধ করতে পারবেন। আসলে আমাদের বাংলাদেশে অনেক পরকীয়া অনেকে জড়াই গেছে, এটা অ্যাভেলেবেল হচ্ছে, তো আপনারা ওই জিনিসটাই আপনারা বন্ধ করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু সাইজ আপনার 8 ইঞ্চি আছে, ঠিক আছে, 8 ইঞ্চি লম্বা। এটা মাথায় হবে আপনার 3.5 থেকে 4 ইঞ্চি মোটা, গোড়ায় হবে 5 ইঞ্চি মোটা। এছাড়া এটা এভাবে হবে আপনার 8 ইঞ্চি। যদি কোনো ভাই কোনো বোন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি, যে কোনো জায়গায়, ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আমরা এই প্রোডাক্ট আপনাকে কুরিয়ার সার্ভিসে আপনার কাছে পৌঁছে দিতে পারবো, আপনি ওখান থেকে উঠায় নিতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।